কোনো কারণে যদি বাংলাদেশের অবস্থা আফগানিস্তানের মতো হয়ে যায়, কোনো এক সময়ে যদি সেরকমটা হয়ে যায়, তাহলে বাংলাদেশের নিপীড়িত জনসাধারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একজন মহীয়সী নারী, মাদার অব the নেশনের স্বীকৃতি দিবেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এত ভয় কেন পান ডক্টর মোহাম্মদ ইউনূস জামাত সরকার? এটাই হচ্ছে আজকের আলোচনার মেন বিষয়। বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক একটা শব্দ যেন বোমার থেকেও অনেক বেশি শক্তিশালী। তাই ইউনূস সরকারের যত ভয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। আপনারা দেখেছেন যখন লাইভ সেশনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছেন বা তার নেতাকর্মীদের সাথে কথা বলছেন, সেটা নিয়ে মানে হুলস্থুল অবস্থা বাংলাদেশের মানুষের মধ্যে, স্পেশালি জামাত এবং ডক্টর ইউনূসের যে জঙ্গি সরকার ব্যবস্থায় তাদের মধ্যে একটা ভীতির সঞ্চার হয় এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে থামানোর জন্য, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোন কল বা তার যে লাইভে আসা, যে তাদের ফেসবুক পেজ থেকে, ইউটিউব পেজ থেকে, সেটাকে বাধা দেওয়ার জন্য দেখা গেছে যে সর্বোচ্চ অবস্থানে যায় এই জামাত ইউনূস সরকার। তার একটাই কারণ, তার প্রত্যেকটা শব্দ যেন তাদের কাছে একটা শব্দ বোমার মতো। বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা বলে সেটা তিনি করে, তার যে দৃঢ় প্রত্যয় সেটা থেকে তিনি এক পাও পিছনে যায় না। আপনারা দেখেন যে বাংলাদেশের গত 16 বছরের বাংলাদেশের একটা যে ডেভেলপিং কান্ট্রি বা একটা ডেভেলপ কান্ট্রিতে যে নিজেদেরকে যে প্রতিষ্ঠা করা, সেটার যে নিদর্শন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু সেই স্ট্যান্ডার্ডটা সেট করে ফেলেছেন। কিভাবে? তার যে দুটো মেগা প্রজেক্ট, পদ্মা সেতু এবং মেট্রো রেল, এটা বাংলাদেশের মানুষের জীবনযাত্রার, বাংলাদেশটাকে ওয়ার্ল্ডে ডিফারেন্ট আঙ্গিকে প্রতিষ্ঠা করার জন্য এই দুটা মেগা প্রজেক্ট আসলে একটা রোল মডেল হিসেবে আসলে কাজ করছে বাংলাদেশে। বাংলাদেশের মানে 200 মিলিয়ন একটা দেশে যখন জনসংখ্যা থাকে, তখন যখন মেট্রো রেলের যে প্রজেক্টগুলা, পদ্মা সেতুর প্রজেক্টগুলো যখন আপনার বাস্তবায়ন হয়ে যায়, যেখানে আপনারা দেখেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদ্মা সেতুর প্রজেক্ট হাতে নেয়, নানাভাবে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বাধা দিয়েছিল এই ফান্ডিংয়ের ক্ষেত্রে। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে পদ্মা সেতু তিনি বাংলাদেশের মানুষের জন্য করবেন, সেখানে পদ্মা সেতু কিন্তু তিনি করেছেন। পদ্মা সেতু, একটা পদ্মা সেতু যে শুধু একটা মানুষের, একটা অঞ্চলের মানুষ আরেকটা অঞ্চলে যাওয়ার রাস্তা করে দেওয়া তা নয়, এটা হচ্ছে একটা যে ডেভেলপমেন্টের একটা রোল মডেল। এখানে আপনার যাতায়াতের সাথে সাথে আপনার বাণিজ্য, আপনার ট্যুরিজম, সকল সেক্টরগুলোতে ইজি অ্যাক্সেস যখন হয়ে যায় তখন আপনার ডেভেলপমেন্ট হয়। এই যে মেট্রো রেল, এই 200 মিলিয়ন মানুষের দেশে মেট্রো রেলটা হচ্ছে একটা সিগনিফিক্যান্ট একটা প্রজেক্ট, যেটা বাংলাদেশের যে স্ট্যান্ডার্ড বা বাংলাদেশের যে পরিচয় সেটাকে চেঞ্জ করে দেওয়ার মতো একটি নিদর্শন। বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বলেছিলেন যে আমি চট করে বাংলাদেশে ঢুকে পড়ব, এই যে শব্দগুলা, এই শব্দগুলা, এই হাসনাত, সার্জিস, ইউনূস সরকারের যে কান্নাকাটি, হাউমাউ করে কান্নাকাটি, এই কান্নাকাটির মেন রিজনটাই হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক একটা কথা হচ্ছে এক একটা শব্দবোমা, এবং তিনি যা বলেন তিনি তা করেন। এবং এই জন্যই বলছি, বাংলাদেশ কোনো কারণে যদি আফগানিস্তানের সিচুয়েশন চলে আসে, তাহলে বাংলাদেশের মানুষ, জনসাধারণ, নিপীড়িত জনসাধারণ একদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবে mother of the nation. Thank you so much.